দেশজুড়ে চলমান যৌথ বাহিনীর বিশেষ অভিযান operation Devil Hunt Phase 2। গত 7 দিনে এই অভিযানে সারা দেশে গ্রেপ্তার হয়েছেন ৫,৯৪৯ জন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তথ্য মতে, অভিযান চলাকালে একাধিক আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। শুধু গত 24 ঘণ্টায় গ্রেপ্তার করা হয়েছে 783 জনকে। এ সময় উদ্ধার হয় 19টি আগ্নেয়াস্ত্র। পুলিশ জানায়, নিয়মিত তল্লাশির অংশ হিসেবে 24 ঘণ্টায় 20,323টি মোটরসাইকেল এবং 17,923টি গাড়ি তল্লাশি করা হয়। তল্লাশিকালে 356টি অবৈধ মোটরসাইকেল জব্দ করা হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা যায়, গত 13 ডিসেম্বর আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় এই বিশেষ অভিযান শুরুর সিদ্ধান্ত নেওয়া হয়। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ Osman Hadi গুলিবিদ্ধ হওয়ার ঘটনার পরই অভিযান জোরদার করার নির্দেশ দেওয়া হয়। এর আগে গত 8 ফেব্রুয়ারি সারা দেশে শুরু হয়েছিল operation ডেভিল হান্টের প্রথম ধাপ। গাজীপুরে ছাত্র জনতার উপর হামলার ঘটনার পর আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সে সময় এই অভিযান পরিচালনা করা হয়। পুলিশ সদর দপ্তর জানায়, ফেজ 2 অভিযানে একদিনে সর্বোচ্চ 1398 জন এবং সর্বনিম্ন 476 জন গ্রেপ্তার করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর দাবি, সন্ত্রাসী কার্যক্রম দমন, অবৈধ অস্ত্র উদ্ধার এবং অপরাধীদের আইনের আওতায় আনতেই এই অভিযান অব্যাহত রাখা হয়েছে। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে দেশজুড়ে নিরাপত্তা পরিস্থিতি স্থিতিশীল রাখতে যৌথ বাহিনীর এই অভিযান চলমান থাকবে বলে জানিয়েছে পুলিশ সদর দপ্তর।